ভোট দিলে জান্নাতে যাবেন, না দিলে জাহান্নামে যাবেন। ভোট না দিলে কুপায় কেড়ে ফেলবো।
বিএনপির কিছু নেতা এখন হাজার কোটি টাকার মালিক, অথচ একসময় পেট চালাতে তাদেরকে অনেক কষ্ট করতে হতো। রাজনীতিতে এসে আঙ্গুল ফুলে যারা কলাগাছ হয়েছে, মির্জা আব্বাস তাদের একজন। বর্তমানে মির্জা আব্বাসকে দেখলে মনেই হবে না একসময় তিনি কতটা অসহায় ছিলেন। বিএনপিতে যোগ দেওয়ার পর তার ভাগ্য বদলাতে শুরু করে। ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত বিএনপি জামায়াতের শাসনামলে ঢাকার শীর্ষ গডফাদারদের একজন ছিলেন এই বিএনপি নেতা। তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া ও তারেক রহমানের ঘনিষ্ঠ ব্যক্তি হওয়ায় একই সাথে প্রধানমন্ত্রীর কার্যালয় এবং হাওয়া ভবনের নানাবিধ অপকর্মের ক্রীড়নক হয়ে উঠেছিলেন তিনি। তার বিরুদ্ধে অভিযোগ ছিল, তিনি মোস্ট ওয়ান্টেড সন্ত্রাসীদের মাধ্যমে টেন্ডার নিয়ন্ত্রণ, ভূমিদস্যুতা ও চাঁদাবাজির সিন্ডিকেট গড়ে ঢাকাকে পরিণত করেছিলেন ক্রাইম সিটিতে। তাদের সীমাহীন দুর্নীতি ও অপকর্মের কারণে এ সময় পাঁচবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ। ২০০১ সালের ২০ অক্টোবর সরকার গঠনের পরপরই কারাগারে বন্দী থাকা দেশের শীর্ষ সন্ত্রাসীদের মুক্তি দিতে শুরু করে বিএনপি জামায়াত সরকার। তালিকা ধরে ধরে সিরিয়াল কিলারদের ছেড়ে দেওয়া হয়। ঢাকাকে চার ভাগ করে চার এমপিকে দেওয়া হয় সন্ত্রাসীদের দেখভালের দায়িত্ব। ঢাকার টেন্ডারবাজি নিয়ন্ত্রণ করতে থাকে সুব্রত সাইন, আরমান, সাগর, তাজসহ কুখ্যাত এই সন্ত্রাসীদের তত্ত্বাবধান করত যারা, তাদের মধ্যে অন্যতম হল মির্জা আব্বাস। ২০০৭ সালের ১১ই অক্টোবর দৈনিক ইত্তেফাক পত্রিকা থেকে জানা যায়, ২০০১ সালে নির্বাচনের আগে তেজগাঁও ছাত্রদলের এজিএস ইমাম ও লম্বু সেলিমের মাধ্যমে হাওয়া ভবনের সঙ্গে যোগাযোগ হয় শীর্ষ সন্ত্রাসী কালা জাহাঙ্গীরের। সে সময় নির্বাচনে জিততে যা কিছু করার সব করার জন্য কালা জাহাঙ্গীরকে অনুরোধ করেছিল তারেক রহমান। বিনিময়ে পরবর্তীতে কালা জাহাঙ্গীরের গ্রুপকে সর্বোচ্চ সুবিধে দেওয়ার প্রতিশ্রুতিও দেওয়া হয়। এমনকি শীর্ষ সন্ত্রাসী টোকাই সাগরকে জেল থেকে মুক্তি দিয়ে মহানগর বিএনপির যুগ্ম সম্পাদকের পদ দেওয়া হয়। এমনকি বিএনপি জামায়াত জোট শাসনামলের ৫ বছরে শুধু গণপূর্ত মন্ত্রণালয় থেকেই হাজার কোটি টাকার সম্পদ লুটপাট করা হয়। তৎকালীন গৃহায়ন ও গণপূর্ত প্রতিমন্ত্রী মির্জা আব্বাসের মাধ্যমে এটি করা হয়। ২০০৭ সালের ৯ই ফেব্রুয়ারির দৈনিক জনকণ্ঠ পত্রিকার প্রতিবেদন থেকে জানা যায়, খালেদা জিয়ার ভাগ্নে শাহরিন ইসলাম তুহিন, তার ভাই নুরুন নেওয়াজ সেলিম, রাজনৈতিক সচিব ও ব্যক্তিগতভাবে ঘনিষ্ঠ ব্যক্তি মোসাদ্দেক আলী ফালু, নুরুল ইসলাম মনি, এ কালাম আজাদ, মোহাম্মদ নাজিমুদ্দিন, সাইদ ইস্কান্দার, সানজি প্রপার্টিজ প্রমুখের মধ্যে হাজার কোটি টাকা মূল্যের জমি ও বাড়ি বন্টন করে দেওয়া হয় মির্জা আব্বাসের নির্দেশে। রাজধানীর গুলশান, বনানী, ধানমন্ডি, এলিফ্যান্ট রোড, ইস্কাটনে ২৯টি সরকারি বাড়ি ও জমি সিন্ডিকেট করে পানির দামে বিক্রি করে দেওয়া হয় মির্জা আব্বাসের নির্দেশে। মোট ৩৯১ কাঠা জমির উপর তৈরি এসব বাড়ির বাজার দর ছিল ওই সময় ৮০০ কোটি টাকার উপর। কিন্তু বাজার দরের এক দশমাংশ দামে এসব বাড়ি বিক্রি করেছে রাজউক। গুলশানের ১.৫ থেকে ২ কোটি কাঠা মূল্যের এসব বাড়ি বিক্রি করা হয়েছে মাত্র ১০ থেকে ১৫ লাখ দরে।
২০০৭ সালের ২৮শে জুলাই দৈনিক জনকণ্ঠের আরেকটি সংবাদ থেকে জানা যায়, ২০০৬ সালে টেন্ডার ছাড়াই তড়িঘড়ি করে রেলওয়ের ২ একর জমি একটি কাগজি প্রতিষ্ঠানকে মাত্র ১ কোটি ৪৬ লাখ টাকার বিনিময়ে লিজ দেয় গণপূর্তমন্ত্রী মির্জা আব্বাস। এই সম্পদের মূল্য ছিল তখন কমপক্ষে ৫১ কোটি টাকা। অথচ রেলওয়ের জমি গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে নয়, এটি করার আইনগত অধিকার মির্জা আব্বাসের ছিল না। এই ঘটনায় রেলওয়ে প্রতিবাদ জানায়, কিন্তু মির্জা আব্বাসের ক্যাডার বাহিনীর প্রতাপের কাছে হেরে যায় সরকারি প্রতিষ্ঠানটি। বিএনপি শাসনামলে এভাবেই ক্ষমতার দাপটে নিয়মনীতির তোয়াক্কা করা হয়নি কোথাও।
এছাড়াও প্রভাব খাটিয়ে সরকারি জমি দখল, পানির দামে কোটি টাকার সরকারি প্লট বিক্রি এবং বিভিন্ন মন্ত্রণালয়ে নিয়োগ বাণিজ্য করে অবৈধভাবে শত কোটি টাকার মালিক হয় বিএনপি নেতা আব্বাস। এমনকি তার হরিলুটের নিয়োগ বাণিজ্যে বাধা দিলে সরকারি কর্মকর্তাদের পোস্টিং করানোটা ছিল তার জন্য এক সেকেন্ডের ব্যাপার। ১৭ই জুন ২০০৭ সালের সমকাল পত্রিকা থেকে জানা যায়, ২০০৬ সালের শেষের দিকে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষে ৭১ জনকে দ্রুততার সাথে চাকরি দেয় প্রতিমন্ত্রী আব্বাস। ২০ অগাস্ট পত্রিকায় চাকরির বিজ্ঞাপন দেওয়ার পর শতাধিক ব্যক্তির কাছ থেকে ৪ থেকে ৬ লাখ টাকা করে নেওয়া হয়। কিন্তু এই হরিলুটের নিয়োগে বাধা হয়ে দাঁড়ায় সংস্থার তৎকালীন চেয়ারম্যান মতিয়ার রহমান। এরপর প্রতিমন্ত্রী আব্বাস তাকে সাভারে প্রশিক্ষণে পাঠানোর নামে দায়িত্ব থেকে সরিয়ে দেয়। এরপর ৬ অক্টোবর একই প্রশ্নে দুই শিফটে ভিন্ন ভিন্ন সব পদের পরীক্ষা হয় এবং ২০ অক্টোবর তালিকাভুক্ত প্রার্থীদের হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হয়। এমনকি কোটি কোটি টাকা দুর্নীতির বিনিময়ে রেলের ৭৮ কোটি টাকা মূল্যের জমি মাত্র ৫ কোটিতে বিক্রি করে দেন এই বিএনপি নেতা। ২০০৭ সালের ১৯ মার্চ জনকণ্ঠের প্রতিবেদন থেকে জানা যায়, সরকারের শেষের দিকে এসে শাহজাহানপুরে রেলওয়ের ১৩ একর জমি প্লট আকারে বিক্রি করে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়। মন্ত্রী মির্জা আব্বাস দুর্নীতির মাধ্যমে নিজের স্বজন ও দলীয় লোকদের কাছে এই জমি বরাদ্দ দেয়। ২০০৬ সালে ঢাকার শাহজাহানপুর এলাকায় জমির দাম ছিল কাঠা প্রতি ৩০ থেকে ৪০ লাখ টাকা, অথচ প্রতি বিঘা জমি মাত্র ৪০ লাখ টাকা দরে বিক্রি করে দেওয়া হয় মির্জা আব্বাসের নির্দেশে। বাজার দর অনুসারে এই জমির দাম তখন ৭৮ কোটি টাকা হলেও মাত্র ৫ কোটি ২০ লাখ টাকায় তা বিক্রি করা হয়। কমপক্ষে ৭৩ কোটি টাকা কম মূল্যে এসব জমি বিক্রি করে বিপুল অঙ্কের অর্থ লুটপাট করে মির্জা আব্বাস। এছাড়াও ১২ই মার্চ ২০০৭ সালের যুগান্তর পত্রিকার সংবাদ থেকে জানা যায়, নির্বাচনের মনোনয়ন ও দলীয় কমিটিতে পদ দেওয়ার বিনিময়ে নেতাকর্মীদের কাছ থেকে কয়েকশো কোটি টাকা সংগ্রহ করেছিল হাওয়া ভবন। তত্ত্বাবধায়ক সরকারের যৌথ বাহিনীর জিজ্ঞাসাবাদে এই ঘটনা নাকি স্বীকারও করা হয়। জানানো হয়েছিল যে ৩০ জন নেতার মাধ্যমে সারা দেশে পোস্ট, পদবি বিতরণ ও মনোনয়নের বিষয়গুলো ঠিক করা হতো, তাদের অন্যতম হল মির্জা আব্বাস। তাদের মাধ্যমেই এই অর্থ সংগ্রহ করা হয়েছিল।
সন্ত্রাসী বাহিনী দিয়ে মন্ত্রণালয়, সরকারি অফিস এবং রাজধানী জুড়ে ব্যাপক ত্রাস সৃষ্টি করে মির্জা আব্বাস। খালেদা জিয়া এবং তারেক রহমানের ঘনিষ্ঠ হওয়ায় অনেক বড় দুর্নীতি করলেও গণমাধ্যম পর্যন্ত কোনো সংবাদ প্রকাশের সাহস পেত না। কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসার পর সরকারি কর্মকর্তা থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই এসব অনিয়ম, দুর্নীতি এবং সন্ত্রাসের ব্যাপারে অভিযোগ করে যৌথ বাহিনীর কাছে। আইন শৃঙ্খলা বাহিনী এবং দুর্নীতি দমন কমিশনের তদন্তে একের পর এক বেরিয়ে আসে মির্জা আব্বাসের অপকর্মের ঘটনা। বিএনপি জামায়াত জোট সরকারের শেষের দিকে টেন্ডার ছাড়াই সম্পূর্ণ অবৈধভাবে রেলওয়ের 2 একর জমি একটি কাগজি প্রতিষ্ঠানকে লিজ দেয় গণপূর্তমন্ত্রী মির্জা আব্বাস। এই সম্পদের মূল্যের পরিমাণ ছিল তখন কমপক্ষে 51 কোটি টাকা। হাওয়া ভবনের নির্দেশে মাত্র 14 দিনের মধ্যে এর পুরো প্রক্রিয়া সম্পন্ন করে তারেক রহমানের ঘনিষ্ঠ এই বিএনপি নেতা। অথচ রেলওয়ের জমি গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনেই নয়, এটি করার আইনগত অধিকার তার নাই। এমনকি যে সমিতির নামে জমিটি 99 বছরের জন্য লিজ দেওয়া হয়েছে, সেই সমিতির নামও সমবায় অফিসের তালিকায় খুঁজে পাওয়া যায়নি। 2007 সালের 28শে জুলাই দৈনিক জনকণ্ঠ পত্রিকার সংবাদে এসব তথ্য প্রকাশ করা হয়। তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসার পর রেলওয়ের পক্ষ থেকে তাদের জমির ন্যায্য দখল ফিরে পাওয়ার দাবি জানালে বিষয়টি দুর্নীতি দমন কমিশনের নজরে আসে। জানা যায়, 2006 সালের অক্টোবরে বিএনপি জামায়াত ক্ষমতা ছাড়ার আগে এটাই মির্জা আব্বাসের শেষ দুর্নীতি। মাত্র 14 দিনের মধ্যে পূর্বাচল সমবায় সমিতি নামক একটি কাগজি প্রতিষ্ঠানের কাছ থেকে 1 কোটি 46 লাখ টাকা ক্যাশ জমা নিয়ে জমির দখল বুঝিয়ে দেওয়া হয়। রেলওয়ের মালিকানাধীন ওই জমির একটি অংশে রেলওয়ের অনুমোদনক্রমে একটি প্রতিষ্ঠান লিজ নিয়ে ব্যবসা করছিল। পেশি শক্তি খাটিয়ে তাদেরও সেখান থেকে ভাগিয়ে দেওয়া হয়। এই ঘটনায় রেলওয়ে প্রতিবাদ জানালেও মির্জা আব্বাসের ক্যাডার বাহিনীর প্রতাপের কাছে হেরে যায় তারা। বিএনপি আমলে এভাবেই ক্ষমতার দাপটে নিয়ম নীতির তোয়াক্কা করা হয়নি কোথাও। এমনকি সরকারি কর্মচারীদেরও হুমকি ধমকি আর সন্ত্রাসী আচরণ চালিয়ে গেছে বিএনপি জামায়াতের এমপি মন্ত্রীরা। তৎকালীন প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ভাই, ভাগ্নে সহ অন্যান্য স্বজন এবং মোসাদ্দেক আলী ফালুর নামেও রাষ্ট্রের 800 কোটি টাকার জমি জালিয়াতি করে দলিল করে দিয়েছিল এই আব্বাস।